আসসালামু আলাইকুম, ব্রাইট হরাইজন্সের আইসিটি ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল্লাহ নোমান। আজকে আমরা শুরু করব একটা নতুন একটা চ্যাপ্টার, নতুন একটা টপিক, যেই টপিকটা সম্পর্কে তোমরা অনেকেই আমাকে নক করছিলে যে স্যার এই চ্যাপ্টারটা শুরু করেন দ্রুত। তো ইতিমধ্যে তোমরা হয়তো আমার পেছনে লেখা দেখে বুঝতে পেরে গেছো যে আমরা কোন টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা আলোচনা করব প্রোগ্রামিং ভাষা নিয়ে। আজকের ক্লাসের পরের থেকে ধারাবাহিকভাবে পঞ্চম অধ্যায়ের ভিডিওগুলো আসতে থাকবে। আশা করি ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওটা শুরু করি। আচ্ছা, আমি বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে তোমাদের সাথে একটু কথা শেয়ার করে নিই। সেটা হচ্ছে, তোমরা কি জানো প্রোগ্রামিং কি জিনিস বা প্রোগ্রাম কি জিনিস অ্যাকচুয়ালি? আচ্ছা, প্রোগ্রাম সম্পর্কে জানার আগে আমাদের খুঁটিনাটি দু একটা জিনিস সম্পর্কে জানা দরকার। সেটা হচ্ছে আমাদের যে ডিভাইস বা আমরা যে কম্পিউটার ব্যবহার করি, সে আসলে কিভাবে ইনস্ট্রাকশন বোঝে। ধরো আমি তোমাকে বললাম, আচ্ছা যাও তো বাজার থেকে 5টা কলম কিনে নিয়ে আসো। আমি আমার মাতৃভাষা ব্যবহার করে তোমাকে বলেছি 5টা কলম নিয়ে আসো। এই ভাষাটা তুমিও বোঝো, তুমি দৌড়ে ছুটে গেলে 5টা কলম নিয়ে চলে আসলে, স্যার কলম নিয়ে এসে চলে এসেছি। বাট আমরা যখন আমাদের কম্পিউটারকে ইনস্ট্রাকশন দেই, সেই কম্পিউটার ইনস্ট্রাকশনটা কীভাবে বোঝে? ওর তো কান নেই। আচ্ছা ঠিক আছে, তুমি বলতে পারো আমরা ওকে মাউথপিস সেট করে বা মাইক্রোফোন সেট করে ওরা আমরা বলতে পারি, বাট ও কি আমাদের ভাষা বোঝে? না, ও আমাদের ভাষাটা বোঝে না। কম্পিউটারের আলাদা একটা ভাষা আছে। কম্পিউটার যে ভাষাটা বোঝে সেটা হচ্ছে 0 এবং 1। আমরা এই ভাষাকে বাইনারি বলে চিনি, বা এই ভাষাটা মেশিন বোঝে বলেই এই ভাষাটাকে মেশিন ভাষাও বলা হয়। তাহলে কম্পিউটারকে যখন আমরা কোনো নির্দেশ দিতে যাব, সেই নির্দেশটা অবশ্যই এরকম 0 আর 1-এর কম্বিনেশনের নির্দেশ হবে। তাহলে আমরা এবার চলে আসি প্রোগ্রাম কি জিনিস। ওই যে আমি তোমাকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম 5টা কলম নিয়ে আসো, সেমভাবে এইরকম একটা ইনস্ট্রাকশন যদি আমরা একটা প্রোগ্রামকে, একটা কম্পিউটারকে দিতে চাই, কম্পিউটারকে সেই ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমার যে কাজটা করতে হবে সেটি হচ্ছে আমার প্রোগ্রাম। তাহলে আমরা বলতে পারি প্রোগ্রাম হচ্ছে কম্পিউটারের ভাষায় লিখিত ধারাবাহিক কিছু নির্দেশনার সমষ্টি। ইংরেজিতে বলে সেট অফ ইনস্ট্রাকশন, বা আমরা যদি একটু বিস্তারিত করে বলি তাহলে সংজ্ঞাটা তোমার পেছনে লেখা আছে, খেয়াল করো। আমরা বলেছি কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে কতগুলো কমান্ড বা নির্দেশনার সমষ্টিকে প্রোগ্রাম বলা হয়। তাহলে দুইটা জিনিস খেয়াল করার বিষয় এখানে, একগুচ্ছ নির্দেশনা যেগুলো ধারাবাহিকভাবে লেখা হয়েছে এবং অবশ্যই সেটা কম্পিউটারের ভাষায়, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা প্রোগ্রাম সম্পর্কে আইডিয়া পেয়ে গেছো। এবার আমরা প্রোগ্রাম রিলেটেড আরও কিছু ছোট ছোট টপিক নিয়ে কথা বলবো। আচ্ছা, এর মাঝে তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, যেহেতু আমরা একটা নতুন অধ্যায় শুরু করেছি, অধ্যায়ের শুরুতে বেসিক কিছু থিওরি আলোচনা করতে হয়। তা আজকের ক্লাসটা আমাদের হবে হচ্ছে প্রোগ্রামিং রিলেটেড বেসিক কিছু থিওরি নিয়ে। আশা করি ক্লাসটা তোমাদের কাছে বোরিং লাগবে না। ওকে, তাহলে আমরা চলে যাব পরের সংজ্ঞায়, আমাদের প্রোগ্রামের ভাষা। ভাষা তো আমরা বুঝি, বাট প্রোগ্রাম যখন আমরা লিখব তখন সেই প্রোগ্রামের ভাষাটা কেমন হবে এটা সম্পর্কে আমার জানা দরকার। প্রোগ্রামকে আমি বাংলায় লিখব যে ইনস্ট্রাকশন নাম্বার 1, তুমি বাসা থেকে বের হও, ইনস্ট্রাকশন নাম্বার 2, বাসা থেকে বের হয়ে দোকান পর্যন্ত যাও, ইনস্ট্রাকশন নাম্বার 3, এইরকম হবে। বা আমরা কম্পিউটারে হচ্ছে আমরা একটা ভিডিও প্লে করতে যাচ্ছি, আমরা কেউ বলবো ইনস্ট্রাকশন নাম্বার 1 ভিডিওটি সিলেক্ট করো, এইভাবে বলবো না আমরা নির্দিষ্ট কোনো সংকেত ব্যবহার করব, কোনটা হতে পারে? আচ্ছা, তাহলে প্রোগ্রামিংয়ের যে ভাষা, প্রোগ্রামিং ভাষার সংজ্ঞায় আমরা বলতেছি যে প্রোগ্রামিং ভাষা কেমন হতে পারে। প্রোগ্রামিং ভাষা হতে পারে বিশেষ কিছু বর্ণ, শব্দ, চিহ্ন, সংকেত এবং এদেরকে ব্যবহার করার নিয়ম। টোটাল প্যাকেজটা মিলে হচ্ছে একটা প্রোগ্রামিং ভাষা। আমরা দেখো বলেছি যে প্রোগ্রাম তৈরির জন্য যে সকল বর্ণ, অঙ্ক, চিহ্ন, সংকেত ও এদেরকে ব্যবহারের নিয়মাবলী একত্রে প্রোগ্রামের ভাষা বলা হয়। তাহলে শুধুমাত্র কিছু সংকেত, কিছু বর্ণ, কিছু অঙ্ক আর কিছু শব্দ দিয়ে একটা প্রোগ্রামের ভাষা হয় না। সেই ভাষাটা বা সেই সংকেতগুলো বা সেই ওয়ার্ডগুলোকে আমি কিভাবে ব্যবহার করব সেই নিয়মটাও প্রোগ্রামিং ভাষার মধ্যেই পড়ে। যেমনটা আমরা যখন ছোটোবেলা থেকে আমরা বাংলা শিখেছি বা আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলা ভাষায় কথা বলার জন্য কিন্তু বাংলা গ্রামারটা আমাদের শিখতে হয়নি। বাট ভবিষ্যতে যখন আমরা বাংলা পড়ালেখা করছি, কারিকুলামের পড়ালেখায় কিন্তু আমার গ্রামার শিখতে হয়েছে ভাষার জন্য। এবার আসো ইংরেজির ব্যাপারটা কেমন ছিল। ইংরেজির ব্যাপারটা এমন ছিল, আমরা যখন ইংরেজি আস্তে আস্তে শেখা শুরু করলাম, প্রথমে আমরা শিখেছি বর্ণ বা লেটার্স। লেটার শেখার পর আমরা লেটার দিয়ে কীভাবে ওয়ার্ড তৈরি করতে হয়, ওয়ার্ড দিয়ে কীভাবে সেন্টেন্স মেকিং করতে হয়, এরপর সেন্টেন্স থেকে সেন্টেন্সের টাইপ, তারপরে চলে গেছি আমরা হচ্ছে টেন্স, তারপরে পার্টস অফ স্পিচ, তারপরে হচ্ছে তোমার ডিগ্রি, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। সর্বশেষ আমাদের জীবন আসছে ন্যারেশন। ন্যারেশন আমরা পড়ছি, অনেক ভালো করছি, তোমাদের জন্য হয়তো অনেক ভালো হতে পারে, আমার জন্য ভালো ছিল না। যাই হোক, আমরা আবার আইসিটিতে ফেরত আসি। তা আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে একটা ভাষা শেখার জন্য বা একটা ভাষা সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমার অনেকগুলো জিনিস শিখতে হয়েছে। এই জিনিসগুলোকে আমরা বলেছিলাম হচ্ছে গ্রামার। তো গ্রামার মানে হচ্ছে বাংলায় বলি আমরা ব্যাকরণ। সেইভাবে আমরা যখন একটা প্রোগ্রামিং ভাষা শিখতে যাব, প্রোগ্রামিং ভাষায় ওইরকম সংকেত ব্যবহার করার নিয়ম বা সংকেত কোথায় কি ব্যবহার করব, কোনটা লেখা যাবে, কোনটা কিভাবে লিখব, এই ধরনের অনেক নিয়ম কানুন ব্যবহার করা হয়। এগুলো প্রোগ্রামিং ভাষার গ্রামার বলা হয়, বা প্রোগ্রামিংয়ের ভাষা আমরা এগুলো বলি হচ্ছে সিনট্যাক্স। ঠিক আছে, তাহলে একটা প্রোগ্রামিং ভাষা বলতে আমরা বুঝি যে ভাষায় প্রোগ্রাম করা হয় সেই ভাষাটাই হচ্ছে প্রোগ্রামিং ভাষা। আর তাহলে প্রোগ্রামের ভাষাটা কেমন? প্রোগ্রামের ভাষাটা হচ্ছে বর্ণ, অঙ্ক, সংকেত, শব্দ এবং এদেরকে ব্যবহারের নিয়মাবলী মিলে যে প্যাকেজটা তৈরি হয় সেই প্যাকেজটাকে আমরা বলবো হচ্ছে প্রোগ্রামের ভাষা। ওকে, এইবার আমরা যাব প্রোগ্রামিং কি জিনিস, আসলে প্রোগ্রামিং সম্পর্কে একটু কথা বলি। তাহলে প্রোগ্রাম আমরা জানলাম যে কম্পিউটারকে ইনস্ট্রাকশন দিতে হবে, আমরা ধারাবাহিক কিছু ইনস্ট্রাকশন লিখেছি, এটি হচ্ছে প্রোগ্রাম। তাহলে প্রোগ্রামিং কি জিনিস? প্রোগ্রামিং হচ্ছে এই যে তুমি ইনস্ট্রাকশন দিচ্ছ, ঠিক আছে, প্রোগ্রাম তৈরি করছো, একটা প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত একটা প্রোগ্রাম তৈরি করার যে পদ্ধতি বা যে কৌশল সেটাকে বলা হয় হচ্ছে প্রোগ্রামিং। আর যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ প্রোগ্রাম তৈরি করে, যেমন তুমি তৈরি করবে, আমি তৈরি করছি, এরকম ব্যক্তিগুলোকে বলা হয় প্রোগ্রামার। যদিও আমরা ছোট ছোট প্রোগ্রামার হব, কারণ আমরা ছোট ছোট প্রোগ্রামিং আমাদের সিলেবাস অনুযায়ী শিখবো, বড় প্রোগ্রামিং আমরা শিখছি না। ঠিক আছে, তাহলে যারা প্রোগ্রাম তৈরি করে তাদেরকে বলা হয় হচ্ছে প্রোগ্রামার। তোমরা কি জানো সর্বপ্রথম প্রোগ্রামার কে ছিলেন? সর্বপ্রথম প্রোগ্রামার হচ্ছে একজন নারী প্রোগ্রামার, যার নাম হচ্ছে অ্যাডা লাভলেস। তোমরা 9-10 এটা পড়ে এসেছো, ঠিক আছে। তাহলে উনি কি করেছে? উনি কি আমাদের মতো আধুনিক যুগের প্রোগ্রাম তৈরি করেছে? না, উনি আসলে আধুনিক যুগের প্রোগ্রাম তৈরি করেনি। উনি আসলে ধারণা দিয়েছিল যে কিভাবে একটা প্রোগ্রাম হইতে পারে। অ্যাকচুয়ালি অ্যালগোরিদমের ভার্সনটার ধারণা দিয়েছিল সে। তো তার ধারণার উপর ভিত্তি করে তার মৃত্যুরও প্রায় 100 বছর পর প্রোগ্রামিং ভাষা আবিষ্কার হয়েছে, যার কারণে তার ধারণার থেকে যেহেতু ইন্সপায়ার্ড ছিল, এই জন্য তাকে প্রোগ্রামিংয়ের জনক বলা হয়। ঠিক আছে, এটা এমসিকিউ হইতে পারে। ওকে, আমরা চলে যাব আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে। বিগত বছর মানে 2023 সালের যে আইসিটি পরীক্ষাটা হয়েছে সেখানে এই প্রশ্নটা এসেছিল এক নম্বর একটা প্রশ্নে। অনেকেই প্রশ্ন দেখে তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে তারা হা করে ফেলছিল, মানে আচ্ছা এই সংজ্ঞাটা কোত্থেকে আসছে, ওরা আসলে দিশকুল পাচ্ছিল না। কারণ তখন ব্যাপারগুলো বোর্ড বই সম্পর্কে মানে প্রায় 3 বছর পর যখন পরীক্ষা হলো তখন অনেকেই আসলে সচেতন ছিল না 4 বছর পরের পরীক্ষায়। তো আমরা কম্পিউটারের মেমোরি সম্পর্কে আলোচনা করব। একটা কম্পিউটারে কি টাইপের মেমোরি থাকে? মেমোরি মানে তো আমরা বুঝি, মেমোরি মানে হচ্ছে যেখানে ডেটা সংরক্ষণ হয় বা ডেটা জমা থাকে। কম্পিউটারে সাধারণত দুই ধরনের মেমোরি হয়। আবারও বলছি, কম্পিউটারে দুই ধরনের মেমোরি হয়, একটা হচ্ছে ভোলাটাইল মেমোরি আর একটা হচ্ছে নন ভোলাটাইল মেমোরি। ভোলাটাইল মেমোরিকে বাংলায় বলা হয় হচ্ছে অস্থায়ী মেমোরি, আর নন ভোলাটাইল মানে হচ্ছে অবশ্যই স্থায়ী মেমোরি হবে। নন ভোলাটাইল মেমোরি কি জিনিস?
আমরা নন ভোলাটাইল নিয়ে আমরা কথা বলবো আগে। স্থায়ী, স্থায়ী মানে হচ্ছে যেই মেমোরিতে ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ হয়, অর্থাৎ কম্পিউটার অফ করার পর বা বিদ্যুৎ চলে গেলে যেই মেমোরিতে ডেটা হারিয়ে যায় না, যেই মেমোরির ডেটা সংরক্ষণ থাকে তাকে বলা হয় হচ্ছে স্থায়ী মেমোরি বা নন ভোলাটাইল মেমোরি। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি রম এবং হার্ড ডিস্ক। আমাদের ফোনের ইন্টারনাল স্টোরেজ, আমাদের কম্পিউটারের হার্ড ডিস্ক, এরা হচ্ছে অ্যাকচুয়ালি স্থায়ী মেমোরি যেখানে ডেটা সেভ হয়ে থাকে। তাহলে সেভ হয় না এমন মেমোরি কোথায়? আচ্ছা, সেভ হয় না এমন মেমোরি হচ্ছে র্যাম। তাহলে আমরা বলতে পারবো র্যাম হচ্ছে একটা ভোলাটাইল মেমোরি, মানে র্যাম ভুলে যায়। কিভাবে ভুলে যায়? যখন কারেন্ট চলে যায়, যখন পিসি অফ করে দিই আমরা। তাহলে যেই মেমোরিতে বিদ্যুৎ চলে গেলে বা কম্পিউটার বন্ধ করার পর ভ্যালু সংরক্ষণ থাকে না, সেই ধরনের মেমোরিকে আমরা বলবো হচ্ছে অস্থায়ী মেমোরি বা ভোলাটাইল মেমোরি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এইবার আমাদের প্রোগ্রামিং ভাষার সেই শুরুর সময় থেকে বর্তমান সময় পর্যন্ত কতগুলো ভাষা আমরা পেয়েছি এইটা বলা আসলে অনেক মুশকিল। অনেক অনেক ভাষা আবিষ্কার হয়ে গেছে। বর্তমানে অনেক অনেক জনপ্রিয় ভাষা মার্কেটে দৌড়ায় বেড়াচ্ছে, মানুষ ব্যবহার করছে প্রোগ্রামের জন্য, বিভিন্ন প্রোগ্রাম তৈরি করছে, ওয়েবসাইট ডেভেলপমেন্ট হচ্ছে। তোমরা কি জানো সবচেয়ে বহুল ব্যবহৃত প্রোগ্রামিং ভাষা কোনটি বর্তমানে? পাইথন। একটা জরিপে দেখা গেছে বর্তমানে যত ধরনের কাজ হচ্ছে প্রায় 33% কাজ পাইথনের উপর হয়। ঠিক আছে, এইটা জাস্ট নর্মাল একটা নলেজের জন্য বলে রাখলাম, এটা পরীক্ষা আসবে না। তাহলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে প্রোগ্রামিং ভাষার প্রকারভেদ নিয়ে আমরা একটু কথা বলবো। প্রকারভেদে যদি আমি আসি, তাহলে প্রকারভেদ হচ্ছে প্রোগ্রামিং ভাষা শুরু থেকে এখন পর্যন্ত এই সময়টার উপর ভিত্তি করে ওকে পাঁচটা প্রজন্মে ভাগ করা হয়েছে। পাঁচটা প্রজন্ম কি? প্রথম প্রজন্ম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরকম পাঁচটা প্রজন্ম। প্রত্যেকটা প্রজন্মের আবার আলাদা আলাদা নামও আছে। যেমন প্রথম প্রজন্মের ভাষাকে বলা হয় মেশিন ভাষা। এই ভাষাটা সাধারণত কম্পিউটার নিজে বুঝে থাকে, কম্পিউটারের নিজস্ব ভাষাকে বলা হয় মেশিন ভাষা। ঠিক আছে, মেশিনের জন্য যেই ভাষা, এই ভাষাটা কীরকম হয়? মেশিন ভাষাটা হয় হচ্ছে 0 আর 1 এর সমন্বয়ে। প্রথমের দিকে মেশিন ভাষা নিয়েই মানুষজন কাজ করা শুরু করেছে মেশিনকে বোঝানোর জন্য। আস্তে আস্তে মানুষ তার নিজের সুবিধার জন্য অন্যান্য ভাষাও আবিষ্কার করেছে, যেই ভাষাগুলো ব্যবহার করে বর্তমান সময়ে প্রোগ্রাম তৈরি করা হয়। এখন আমরা মেশিন ভাষায় কিছু সুবিধা অসুবিধা নিয়ে একটু কথা বলি। মেশিন ভাষা হচ্ছে মূলত সাধারণত মেশিন যেহেতু সহজে বুঝতে পারে, এই জন্য নিজের ভাষাকে অনুবাদ করে বোঝাইতে হয় না। যেমন আমি যদি এখন বাংলা বলি, তোমরা সরাসরি শুনতে পাচ্ছ আমি বাংলা বলছি, তোমরা শুনে বুঝতে পারছো। কেমন মেশিনকে যদি আমি 0 1 দিয়ে ইনস্ট্রাকশন দিই, মেশিন এরকম সরাসরি বুঝতে পারে। আর সরাসরি যেই জিনিসটা তুমি বুঝতে পারো সেই জিনিসটায় তুমি রিয়াকশনও খুব দ্রুত দাও। তার মানে মেশিন ভাষায় লিখিত প্রোগ্রাম খুব দ্রুত কাজ করে, মেমোরি কম লাগে। তারপর হচ্ছে তোমার কি বলে মেশিনের জন্য ব্যাপারটা সোজা, কোনো ধরনের অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয় না। বাট সমস্যা হচ্ছে মেশিন ভাষার প্রোগ্রামটা হচ্ছে 0 আর 1-এর তৈরি করা প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আমরা বুঝতে পারি না, মানে যারা প্রোগ্রাম তৈরি করে বা প্রোগ্রামার তাদের জন্য বোঝা একটু কঠিন, যার ফলে প্রোগ্রাম শেখা বা তৈরি করাও কঠিন। এখানে ডিবাগিং শব্দটা নিয়ে আমরা পরেও একবার আলোচনা করব, মনে রাখবে। তো ডিবাগিং করাটাও কঠিন, মানে এক কথায় প্রোগ্রামের সংশোধন নিয়ে আসাটাও হচ্ছে কঠিন কাজ। এরপরে যেই ভাষাটা আছে সেটা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের ভাষা, যার নাম হচ্ছে অ্যাসেম্বলি ভাষা। এরপর আছে উচ্চতর ভাষা তৃতীয় প্রজন্মের, চতুর্থ প্রজন্ম হচ্ছে অতি উচ্চতর ভাষা, এবং পঞ্চম প্রজন্ম স্বাভাবিক ভাষা বা ইংরেজিতে বলা হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ। আমরা ভাষাগুলোর উৎপত্তিকালের সময়গুলো এখানে দিয়ে রেখেছি, তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। উৎপত্তি শুরু মেশিন ভাষা হচ্ছে 1945, অ্যাসেম্বলি 50, তৃতীয় প্রজন্ম 60, এরপরে 70, এরপর 80। এইটা ছিল সময়কালের উপর ভিত্তি করে পাঁচটা প্রজন্মে আমরা ভাগ করেছি। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে প্রোগ্রামের কাজ বা ভাষার কাজ এর উপর ভিত্তি করে, ওর গঠনের উপর ভিত্তি করে আর আবার দুইটা ভাগে ভাগ করা যায়। একটা ভাগকে বলা হয় নিম্ন স্তরের ভাষা, আরেকটাকে বলা হয় উচ্চ স্তরের ভাষা। তাহলে প্রথম দুই প্রজন্মের ভাষা হচ্ছে নিম্ন স্তরের ভাষা, আর পরের তিন প্রজন্ম হচ্ছে উচ্চ স্তরের ভাষা। নিম্ন স্তর আর উচ্চ স্তর মানে কি? ওরা নিচতলায় থাকে আর এরা উপরতলায় থাকে, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে যেই ভাষাগুলো মেশিনের সাথে সরাসরি ইন্টারেক্ট করে, মেশিন ভাষা মেশিনের সাথে সরাসরি ইন্টারেক্ট করে, অ্যাসেম্বলি ভাষা অলমোস্ট মেশিন ভাষার মতো মেশিনের সাথে সরাসরি ইন্টারেক্ট করতে পারে, যার কারণে হচ্ছে সরাসরি বলতে হচ্ছে এখানেও কিছুটা অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয়, বাট অন্যান্য ভাষার থেকে এটা তুলনামূলক একটু কম দরকার। এই জন্য এদেরকে নিম্ন স্তরের বলে, এরা সরাসরি মেশিনের উপর কাজ করতে পারে। আর বাকি যারা আছে এরা হচ্ছে উচ্চ স্তরের ভাষা, এরা সরাসরি কাজ করতে পারে না, এদেরকে অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে অনুবাদ করে মেশিন ভাষায় কনভার্ট করে মেশিনকে বোঝাইতে হয়। এই জন্য হচ্ছে উচ্চ স্তরের ভাষা। এদের দিয়ে আমরা নর্মালি হচ্ছে মেশিনের যন্ত্র নিয়ন্ত্রণের কাজ না করে আমরা আসলে কাজ করি হচ্ছে এদের দিয়ে অ্যাপ্লিকেশন লেভেলের কাজ করে থাকি। আবার যেই ভাষাটা নিম্নস্তর এবং উচ্চস্তর দুই ভাষার জন্যই কাজ করে সেই ভাষাটাকে বলা হয় হচ্ছে মধ্যম স্তরের ভাষা। যেমন আমাদের এই অধ্যায়ের টপিকে আমরা সি প্রোগ্রামিং ভাষা নিয়ে আলোচনা করব আমাদের পরবর্তী ক্লাসগুলোতে, তখন আমরা দেখব সি কে বলা হয় হচ্ছে একটা মধ্যম স্তরের ভাষা। ঠিক আছে, আমরা একটু সামনের দিকে আগাই। ওকে, এইবার আমরা আরও দুইটা ইম্পর্টেন্ট সংজ্ঞা নিয়ে একটু আলোচনা করব। একটা হচ্ছে সোর্স প্রোগ্রাম আর একটা হচ্ছে অবজেক্ট প্রোগ্রাম। সোর্স বাংলায় বলে উৎস প্রোগ্রাম, আর অবজেক্টকে বলা হয় বস্তু প্রোগ্রাম। উৎস প্রোগ্রাম কোনটা? বলতেছে উৎস প্রোগ্রাম হচ্ছে মেশিন ভাষা বাদে অন্য যে কোনো ভাষায় বা যে কোনো প্রজন্মের ভাষায় লিখিত প্রোগ্রামকে বলা হয় সোর্স প্রোগ্রাম। তাহলে মেশিন ভাষাটা যদি আমরা বাদ দিই, এইটা বাদে বাকি যারা আছে এদের দিয়ে যেই ভাষাটা তৈরি হবে বা এদের দিয়ে যেই প্রোগ্রাম আমরা লিখবো সেটারে আমরা বলবো হচ্ছে সোর্স প্রোগ্রাম বা উৎস প্রোগ্রাম। ঠিক আছে? আর এই সোর্স প্রোগ্রামকে কনভার্ট করার পর বা অনুবাদ করার পর যেই প্রোগ্রামটা পাওয়া যাবে বা মেশিন ভাষায় রূপান্তর হলে যেটা হবে সেটারে বলা হয় হচ্ছে বস্তু প্রোগ্রাম বা অবজেক্ট প্রোগ্রাম। দেখো এটা লেখা আছে এখানে, মেশিন ভাষায় লিখিত প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলে। সোর্স প্রোগ্রামকে অনুবাদ করলেও যেই প্রোগ্রাম পাওয়া যায় তাকেও বস্তু প্রোগ্রাম বা অবজেক্ট প্রোগ্রাম বলে। আশা করি বুঝাইতে পারছি। ওকে, এরপরের দিকে যাই আমরা। আচ্ছা, এইবার আমরা একটু আগে একটা টপিক বলেছি, তোমরা মেনশন মানে খেয়াল করেছো কিনা আমি জানি না। আমি বলতেছিলাম সোর্স প্রোগ্রামকে অনুবাদ করার পর যেই প্রোগ্রামটা পাওয়া যায় সেটা হচ্ছে বস্তু প্রোগ্রাম। অনুবাদটা করে কে? বা আমরা একটু আগে বলছিলাম যে মেশিন ভাষা ব্যতীত অন্য ভাষাগুলোকে মেশিনকে বোঝাইতে হইলে অনুবাদ করার প্রয়োজন হয়। তাহলে অনুবাদ করবেটাকে? অনুবাদ করার জন্য যে প্রোগ্রামটা ব্যবহার করা হয় তাকে বলা হয় অনুবাদক প্রোগ্রাম। অনুবাদক প্রোগ্রামটা কি জিনিস? আমরা বলতেছি যে প্রোগ্রাম দ্বারা উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে রূপান্তর করা হয় সেই প্রোগ্রামকে বলা হয় হচ্ছে অনুবাদক প্রোগ্রাম। আমরা বোঝার সুবিধার্থে একটা ডায়াগ্রাম ব্যবহার করেছি। এটা হচ্ছে আমার অনুবাদক প্রোগ্রাম, যেখানে আমি উৎস প্রোগ্রাম যদি ইনপুট করি সে এটা কনভার্ট করে বা এটাকে রূপান্তর করে বস্তু প্রোগ্রামে তৈরি করে দিবে। তাহলে অনুবাদক প্রোগ্রামের কাজই হচ্ছে উচ্চতর ভাষা বা মেশিন ভাষা বাদে অন্য যে ভাষাগুলো আছে সেগুলোকে মেশিন ভাষায় কনভার্ট করে মেশিনকে বোঝার উপযোগী করে তোলা। এই অনুবাদক প্রোগ্রাম কয় প্রকার সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। অনুবাদক প্রোগ্রাম মূলত হচ্ছে তিন প্রকার। কি কি আছে? Assembler, compiler, interpreter. আচ্ছা, এখানে ব্র্যাকেট একটা কথা লিখে রেখেছি, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আমরা এখন প্রথম যেই অনুবাদক প্রোগ্রাম আছে সেটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অ্যাসেম্বলার। অ্যাসেম্বলার কি জিনিস? আচ্ছা, নামটা পরিচিত পরিচিত লাগছে। আমরা একটু যদি খেয়াল করি, আগের স্লাইডে আমরা দেখেছিলাম একটা প্রজন্মের ভাষা আছে যার নাম হচ্ছে অ্যাসেম্বলি ভাষা, দ্বিতীয় প্রজন্মের ভাষা। সেই অ্যাসেম্বলি ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করার যে অনুবাদক প্রোগ্রাম তাকে বলা হয় হচ্ছে অ্যাসেম্বলার। ঠিক আছে? তাহলে অ্যাসেম্বলার শুধুমাত্র অ্যাসেম্বলি ভাষাকেই মেশিন ভাষায় রূপান্তর করতে পারে। আচ্ছা, অ্যাসেম্বলি ভাষার কথা মনে পড়ে একটা সংক্ষিপ্ত প্রশ্ন বা একটা এক কথায় উত্তর মনে পড়ে গেল, সেটা হচ্ছে নেমোনিক নামে একটা ওয়ার্ড আছে তোমাদের বইয়ে, তোমরা যদি খেয়াল করে দেখো। নেমোনিক কি? নেমোনিক হচ্ছে অ্যাসেম্বলি ভাষায় কোড করার জন্য যে সকল সাংকেতিক শব্দগুলো বা সাংকেতিক ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়, কিওয়ার্ড ব্যবহার করা হয়, তাদেরকে নেমোনিক বলা হয়। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা যাব হচ্ছে আমাদের যেই মূল জায়গাটা অনুবাদক প্রোগ্রামের, সেটা হচ্ছে কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। কম্পাইলার কি জিনিস আর ইন্টারপ্রেটার কি জিনিস সেটা নিয়ে আমরা জানবো। আচ্ছা, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার এরা দুইজনেই মূলত উচ্চতর ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করে। তাহলে দুইজনের কাজ সেম, উচ্চতর ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করা। তাহলে দুইজন যদি একই রকমের কাজ করে, তাহলে এরকম একই রকমের কাজ করা দুইটা মানুষকে আমি বাসায় রাখবো? আমি রাখবো না। চিন্তা করে দেখো তুমি, আমার বাসায় ঘর মোছার জন্য আমি একজন মানুষ রেখেছি, আবার ঘর মোছার জন্য আরেকজন মানুষ রেখেছি। তো দুইজন মানুষ এসে দুইবার ঘর মোছার তো প্রয়োজন নেই। তাহলে দুইটা আলাদা আলাদা অনুবাদক প্রোগ্রাম বানানোর কি প্রয়োজন ছিল, যারা একজন হচ্ছে দুইজনই হচ্ছে তৃতীয় প্রজন্মের ভাষাকে মেশিন ভাষায় কনভার্ট করবে? আচ্ছা, ব্যাপারটা হচ্ছে তৃতীয় প্রজন্মের ভাষা কিন্তু একটা না, আর এদের কাজের ধরনও একরকম না, এরা ডিফারেন্ট স্টাইলে কাজ করে। কাজ একটাই করে, বাট স্টাইলটা হচ্ছে ডিফারেন্ট। ঠিক আছে? ওই যে যেমন সিনেমার মধ্যে হয়, সব নায়কই অভিনয় করে, বাট এক একজনের এক এক রকমের থাকে, স্টাইল থাকে, এরকম এরকম করে চশমা পরে, অনেক কিছু থাকে আর কি। যাই হোক, আমরা কম্পাইলার আর ইন্টারপ্রেটার নিয়ে একটু কথা বলি। তাহলে আমরা বলছি যে দুইটার কাজই হচ্ছে মূলত তাদেরকে উচ্চতর ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করা, কিন্তু তারা আলাদা কেন, এটা আমরা একটু খেয়াল করব। কম্পাইলার সাধারণত পুরো প্রোগ্রামটাকে একসাথে পড়ে। পুরো প্রোগ্রাম একসাথে পড়ে মানে হচ্ছে, ওকে যদি আমি এক পৃষ্ঠার একটা প্রোগ্রাম লিখে দিই বা 10 লাইনের একটা প্রোগ্রাম লিখি, ও আগে 10টা লাইন একবারে পড়ে ফেলবে। সেই 10টা লাইন পড়ার পর দেন সে হচ্ছে সেটাকে কি করবে, অনুবাদ করবে, এবং যদি কোনো ভুল থেকে থাকে সেই ভুলের জন্য মেসেজ প্রদর্শন করবে। বাট ইন্টারপ্রেটারটা হচ্ছে একটু ঘাটতারা, ও এভাবে করে না। ও কি করে জানো? ও হচ্ছে একটা করে লাইন পড়ে। 10 লাইনের প্রোগ্রাম দিয়েছি, ও পড়বে এক লাইন, প্রথম লাইন পড়বে, যদি ভুল পায় তাহলে ওর সামনের দিকে আগাবে না, ওখানেই থামবে। তাহলে ও বলতেছে এই যে নে ভুল দিয়ে দিয়েছি, এবার তুই আগে কারেকশন কর, তারপর আমি সামনের দিকে আগাবো, তার আগে আমি যাচ্ছি না, কারণ আমি হচ্ছে একটু ঘাটতারা। এবার আসি, তাহলে ও এক লাইন করে পড়বে, এক লাইন করে অনুবাদ করবে, আর ভুলের জন্য মেসেজ দিবে। যদি ভুল পায় তাহলে সামনের দিকে আর আগাবে না। এইটা হচ্ছে কম্পাইলার আর ইন্টারপ্রেটারের মধ্যে বেসিক পার্থক্য। এরপরে যদি আমরা আসি, কম্পাইলারের ক্ষেত্রে ডিবাগিং প্রক্রিয়া হয় হচ্ছে একটু ধীরগতির। ডিবাগিং কেন ধীরগতির? ওই যে ও হচ্ছে 10 লাইনের একটা প্রোগ্রাম দিয়েছিলাম, 10টা লাইন সে একবারে পড়েছে। একবারে পড়ার ফলে কি হয়েছে, 10 লাইনের 10টা ভুল, 10টা ভুল তোমাকে যখন একবারে দিবে, তুমি 10টা ভুল কারেকশন করতে তোমার সময় একটু বেশি লাগবে। কিন্তু ইন্টারপ্রেটার সে একটা করে লাইন পড়ে, সেই লাইনে ভুল থাকলে তৎক্ষণাৎ তোমার দিয়ে ভুল সংশোধন করাই নিবে। তাহলে এক লাইনে ধরো একটা ভুল যদি তুমি কারেকশন করতে যাও, সেক্ষেত্রে তোমার সময় তুলনামূলক কম লাগবে। এই জন্যই বলতেছে কম্পাইলারে ডিবাগিং প্রসেস হচ্ছে ধীরগতির, বাট ইন্টারপ্রেটার সেটা ফাস্ট করতেছে। আবার যেহেতু কম্পাইলার পুরো প্রোগ্রামটা একবারে পড়ে ফেলতেছে, এই জন্য একবার অনুবাদ করার কারণে প্রোগ্রাম নির্বাহ হতে, মানে প্রোগ্রাম চালু হইতে ওর বেলায় সময় লাগে কম, ইন্টারপ্রেটারের বেলায় সময় একটু বেশি লাগে। ঠিক আছে, এবার আসি আমরা মূল ডিফারেন্সটা কোথায়। আমি পার্থক্যগুলোর বলার পাশাপাশি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এখান থেকে একটা 2 নম্বরের প্রশ্ন আসে, কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে কোনটি অধিক সুবিধাজনক ব্যাখ্যা করো। এই পুরো ব্যাখ্যায় তোমার একটা পয়েন্টকে ফোকাস করা দরকার, সেই পয়েন্টটা হচ্ছে এইটা। এই পয়েন্টটা যদি আমরা ফোকাস করি 2 নম্বরের জন্য আমাদের কোয়েশ্চেন এখানেই শেষ। কি সেটা? কম্পাইলার যেটা করতে পারে সেটা হচ্ছে সে পুরো একটা প্রোগ্রামকে যখন রূপান্তর করছে সে পুরোপুরি মেশিন ভাষায় কনভার্ট করে। তার মানে আমি উচ্চতর ভাষায় যখন প্রোগ্রাম লিখছি সেইটাকে টোটাল অনুবাদ করে মেশিন ভাষায় কনভার্ট করতে পারে, যেটা ইন্টারপ্রেটার পারে না। ইন্টারপ্রেটার আংশিক রূপান্তর করে, যার কারণে প্রত্যেকবার আমার যখন আমি প্রোগ্রাম চালু করতে যাচ্ছি তখন আমার কি করতে হয়, আমার হচ্ছে এই প্রোগ্রামটাকে বারবার অনুবাদ করতে হয়। কিন্তু কম্পাইলারের ক্ষেত্রে একবার অনুবাদ করার পরে যেই প্রোডাক্টটা আমি পাই, যে ফাইলটা আমি পাই, সেটা বারবার অনুবাদ করার প্রয়োজন হয় না, ও সরাসরি রান করতে পারে। এই হচ্ছে আমার মূল ডিফারেন্স। ব্যাপারটা খেয়াল করো, বাজার থেকে তোমার বাবা একটা বল সাবান কিনে নিয়ে এসছে। আচ্ছা, বল সাবানের কথা মনে পড়ে গেছে, অনেক আগে একটা নামি দামি বল সাবান ছিল, নামটা সুন্দর ছিল না, পচা বল সাবান, কিন্তু কাজ করতো অনেক চকচকে। সাথে ছিল আরেকটা বল সাবানের কথা যদি আমরা বলি, তিব্বত বল সাবান, খুব ভালো ফেনা হয়, কিন্তু বাসায় কিনে নিয়ে আসতো পচা বল সাবান। কেন? কারণ পচা বল সাবানের ফেনা হয় কম, দেখতে সুন্দর না, বাট কাপড় খুব ফাস্ট পরিষ্কার করে। এইটা হচ্ছে কথা। তাহলে আমি নিয়ে আসলাম অনুবাদক প্রোগ্রাম, কাজ হচ্ছে অনুবাদ করা, কিন্তু সে অনুবাদটাই ঠিক মতো করলো না, তাহলে সেই অনুবাদক প্রোগ্রাম আমার জন্য ভালো না। তাহলে যে অনুবাদ ভালো করছে সেই হচ্ছে ভালো। এই ক্ষেত্রে কম্পাইলার পুরোপুরি রূপান্তর করতে পারে বিধায়ী আমরা বলবো কম্পাইলার ইন্টারপ্রেটারের তুলনায় ভালো। আশা করি 2 নম্বরের প্রশ্নের সলভ তোমরা পেয়ে গেছো। এবার আসি কম্পাইলারের ক্ষেত্রে প্রসেসটা একটু জটিল, বাট ইন্টারপ্রেটারের প্রসেসটা তুলনামূলক সহজ। কম্পাইলার মেমোরিতে জায়গা বেশি নেয়, ইন্টারপ্রেটার মেমোরিতে জায়গা কম নেয়। এই ছিল কম্পাইলার আর ইন্টারপ্রেটারের আনুষঙ্গিক পার্থক্য। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এবার আমরা ছোট্ট একটা কথা নিয়ে আলোচনা করব। মনে আছে আমরা ভিডিওর শুরুর দিকে একটা ওয়ার্ড বলেছিলাম, ডিবাগিং। আমরা বলেছিলাম শেষের দিকে আলোচনা করব। এবার আমরা ডিবাগিং একটু ফোকাস করি। খেয়াল করে দেখো, প্রোগ্রামে ডিবাগিং কি জিনিস সেটা নিয়ে আলোচনা করার আগে আমার তোমার সাথে আলোচনা করতে হবে বাগ নিয়ে। What is bug? Bug শব্দের অর্থ হচ্ছে প্রোগ্রামের ভুল। বাগ মানে আমরা এখানে বুঝি হচ্ছে তাহলে এক কথা যদি বলি, প্রোগ্রামের ভুলকেই বলা হয় হচ্ছে বাগ। ঠিক আছে? এখন কথা হচ্ছে ভুল মানে আমরা জানি হচ্ছে এরর, ভুল মানে জানি হচ্ছে আমরা রং। তাহলে আমরা বাগ কেন আসলো কম্পিউটারের ভুলের ক্ষেত্রে? এটার পেছনে না একটা মজার একটা গল্প আছে। যখন প্রথম প্রথম দিকের কম্পিউটার ছিল তখন তোমরা জানো কম্পিউটারগুলো অনেক বড় বড় আকারের ছিল। তো একদিন কাজ করতে যেয়ে একটা কম্পিউটারের মধ্যে ওই কম্পিউটারে কাজ করছিল না ঠিকঠাক, সমস্যা পাচ্ছিল। তো ওরা সমস্যা খুঁজতে যেয়ে দেখলো কম্পিউটারের কোনো এক চিপার মধ্যে একটা মদ পোকা বসে আছে। ওই মদ পোকার জন্য কম্পিউটার ঠিক মতো হিসাব নিকাশ করতে পারছে না। এই যে মদ পোকাটা ওরা ওখানে আবিষ্কার করলো, এর পরের থেকে এই কম্পিউটারের মধ্যে প্রাপ্ত ভুলগুলোকে বাগ বলে সম্বোধন করা হয়। ঠিক আছে? তাহলে এই ভুল, প্রোগ্রামের এই ভুলগুলো হচ্ছে কয়েক ধরনের হইতে পারে। প্রোগ্রামে সাধারণত তিন ধরনের ভুল পাওয়া যায়। এক ধরনের ভুলকে আমরা বলবো হচ্ছে সিনট্যাক্স এরর, বাংলায় বলি ব্যাকরণজনিত ভুল। দুই নম্বর হচ্ছে লজিক্যাল এরর, যৌক্তিক ভুল। তিন নম্বর হচ্ছে রান টাইম এরর বা নির্বাহজনিত ভুল। এবার আসি আমরা সিনট্যাক্স বা ব্যাকরণজনিত ভুল কোনগুলো। আচ্ছা, ব্যাকরণজনিত ভুল মানে হচ্ছে আমরা ফার্স্টেই বলেছিলাম যে প্রোগ্রামিং ভাষা, আমরা একটা ভাষা শিখতেছি, একটা ভাষা শিখতে গেলে সেখানে গ্রামার আমার জানতে হবে। যেমন আমরা টেন্স শিখেছি এরকম। তো প্রোগ্রামের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের নিয়ম পাবো, যেমন একটা স্টেটমেন্ট লেখার পর সেমিকোলন দেওয়াটা হচ্ছে বাধ্যতামূলক। আমরা যখন সেমিকোলন দিব না তখন এটা গ্রামারের অবমাননা হয়ে গেছে আর কি। এই ধরনের ভুলগুলোকে বলা হয় হচ্ছে সিনট্যাক্স ভুল। প্রোগ্রাম যখন আমরা সিনট্যাক্স ভুলগুলো করে থাকি, কম্পাইলার এই ভুলের জন্য আমাদের মেসেজ দেয়। একটা জিনিস মনে রাখবো, এই তিনটা ভুলের মধ্যে শুধুমাত্র সিনট্যাক্স ভুলের জন্য কম্পাইলার হচ্ছে আমাদেরকে বা অনুবাদক প্রোগ্রাম আমাদেরকে মেসেজ দিয়ে থাকে। বাকি দুইটা ভুলের জন্য সে মেসেজ দিতে পারে না, কারণ দুইটা ভুল অ্যাকচুয়ালি আমাদের লেখা ভুল। কেমন ভুল? দুই নাম্বার ভুলটা আসে আমরা লজিক্যাল এরর বা যুক্তিগত ভুল। তোমাকে আমি বলেছি দুইটা সংখ্যা যোগ করার একটা প্রোগ্রাম লিখতে হবে, তাহলে দুইটা সংখ্যা যোগ করার ইকুয়েশন তোমার বলা দরকার ছিল। তখন আমি বললাম সাম ইকুয়াল টু হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে আমার ইকুয়েশন। বাট আনফর্চুনেটলি আমি ইকুয়েশন এইটা না লিখে আমি লিখে ফেলছি এ মাইনাস বি। তাহলে ব্যাপারটা খেয়াল করে দেখো, এ মাইনাস বিও পৃথিবীতে এক্সিস্ট করে, দুইটা সংখ্যার বিয়োগ হইতেই পারে। আমি কি ধরনের প্রোগ্রাম লিখতে আসছি এটা কিন্তু কম্পাইলারের মাথায় নাই, কম্পাইলার জানে না আমার মনের খবর, ও জানে ও ভ্যালিড ইকুয়েশন পাচ্ছে কিনা সেটাও হচ্ছে আউটপুট দিবে। তা আমার লেখার কথা ছিল এ প্লাস বি, সে জায়গায় আমি লিখেছি এ মাইনাস বি। তাহলে এই যে ভুলটা, এই ভুলটা অ্যাকচুয়ালি আমারই ভুল। এই ভুলের জন্য কম্পাইলার আমাকে মেসেজ দিবে না, ও বলবে না যে ভাই আপনি তো যোগ করতে আসছিলেন ভুলে বিয়োগ করে ফেলছেন, এটা আমার বলবে না। এটা আমার নিজের থেকে কি করতে হবে, এই ভুলটা আমার সংশোধন করতে হবে। আরেকটা ভুল হচ্ছে, সেটা হচ্ছে run time error. Run time error হচ্ছে প্রোগ্রাম চালু হওয়া অবস্থায় বা চালু করার পর যে ধরনের ভুল পরিলক্ষিত হয় সেই ধরনের ভুলগুলোকে বলা হয় হচ্ছে রান টাইম এরর। যেমন আমি হচ্ছে তোমাকে বলেছে আমি একটা প্রোগ্রাম লিখেছি, দুইটা পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয় প্রোগ্রাম। হ্যাঁ, আমি তোমার বললাম এক্স এর মান দাও, তুমি বললা যে ঠিক আছে দেখতেছি কি প্রোগ্রাম লেখছেন, এক্স এর মান হচ্ছে 6.792565 এরকম। আসলে কথা ছিল হচ্ছে দুইটা পূর্ণ সংখ্যার যোগ, বাট তুমি এখানে ভ্যালু দিয়ে দেখছো হচ্ছে একটা কি বলে একটা হচ্ছে ভগ্নাংশযুক্ত ভ্যালু। এই ভগ্নাংশযুক্ত ভ্যালু দেওয়ার কারণে আমার যে রেজাল্ট আসবে সেই রেজাল্টটা প্রপার রেজাল্ট আসবে না। এই ধরনের ভুলগুলোকেও রান টাইম এরর বলা হয়। আশা করি প্রোগ্রামের ভুল সম্পর্কে তোমরা পর্যাপ্ত ধারণা পেয়েছো। ভিডিওটিতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আর কোনো ধরনের সমস্যা ফেস করলে অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে জানাও, অথবা আমাদের ফেসবুক পেজে তোমরা নক করতে পারো। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা চ্যাপ্টার 5-এর ধারাবাহিক ক্লাসগুলো পর্যায়ক্রমে আপলোড করতে থাকবো। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।